আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার রাকিব হুসাইনের সাবস্ক্রাইবার কত এবং তার আরও কি চ্যানেল আছে, ওগুলার সাবস্ক্রাইবার কেমন এবং তাদের টিম মেম্বারের চ্যানেলের সাবস্ক্রাইবার কেমন, তাদের কার কত সাবস্ক্রাইবার, কে সবচাইতে সাবস্ক্রাইবার দিক দিয়ে এগিয়ে আছে, এই বিষয় নিয়েই কথা বলবো। তো আপনারা তো থাম্বনেল এবং ক্যাপশন দেখে বুঝেই গেছেন। তো আমরা প্রথম হইল রাকিব হুসাইনের মেইন চ্যানেল, যেটার সাবস্ক্রাইবার সংখ্যা একুশ মিলিয়ন প্লাস, যা বাংলাদেশের মধ্যে এক নাম্বার কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হুসাইন। আর দ্বিতীয়তে রয়েছেন তার আরেকটি চ্যানেল কিন্তু আছে, যেটার সাবস্ক্রাইবার সংখ্যা ফাইভ মিলিয়ন প্লাস। রাকিব হুসাইনের দেখেন আরেকটা চ্যানেল রয়েছে যেটার সাবস্ক্রাইবার সংখ্যা থ্রি মিলিয়ন প্লাস। তাহলে তার মোট হইল আঠাশ মিলিয়ন উনত্রিশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার। আবার তার বোন ঋতু হুসাইন, তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ফাইভ মিলিয়ন প্লাস। এবং তার যে স্ত্রী আছে অন্তরা, নুসরাত জাহান অন্তরা, তার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যাও কিন্তু ফাইভ মিলিয়ন প্লাস। আরেকজন ছোট্ট তার বাগিনা মানে বোনের ছেলে জীবন হুসাইন, যার অল্প বয়সে ছোট্ট বয়সে টু মিলিয়ন সাবস্ক্রাইবার গেইন করে ফেলেছেন। এটা সব কিছু অবদান হইল রাকিব হুসাইন। তারপরে তার আরেকটা বাগিনা, তার আরেক বোনের ছেলে জয় হুসাইন, যার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা থ্রি মিলিয়ন প্লাস। এবং জয়ের আম্মুর একটা চ্যানেল রয়েছে যেটার সাবস্ক্রাইবার সংখ্যা ওয়ান মিলিয়ন প্লাস। আবার রাকিব হুসাইনের শালির চ্যানেল রয়েছে, মানে তাগর চ্যানেলে সবাই হলো ব্লগার হয়ে গেছে। আর তাদের চ্যানেলে এত এত সাবস্ক্রাইবার আসে, মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার তাদের চ্যানেলে। আজকে রাকিব হুসাইন একটা চ্যানেল খুলবে, দেখবেন কালই লাখখানি সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো রাকিব হুসাইন কিন্তু এগুলা শর্ট ভিডিও দিয়েই কিন্তু সাবস্ক্রাইবারগুলা গেইন করেছেন। অন্য কন্টেন্ট ক্রিয়েটররাও যদি শর্ট ভিডিও আপলোড করে তাহলেও তাদেরও সাবস্ক্রাইবার হবে, কিন্তু রাকিব হুসাইন লং ভিডিও থেকে শর্ট ভিডিওর প্রতি মানে একটু বেশি শ্রম দিয়ে তার চ্যানেলটাকে অনেক বড় করে ফেলেছেন, যা বিশ মিলিয়ন একুশ মিলিয়ন প্লাস সাবস্ক্রাইবার করে ফেলেছেন। তো বাংলাদেশে নাম্বার ওয়ান হয়ে গেছে। তো রাকিব হুসাইনের মতো আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাকিব হুসাইনের মতো করে দেন, এবং কি এই চ্যানেলে প্রতিনিয়ত রাকিব হুসাইনের ভিডিও আসবে ইনশাল্লাহ। আমার কণ্ঠে রাকিব হুসাইনের বিষয় জানাবো এই চ্যানেলে। তো নেক্সট ভিডিও পাওয়ার জন্য সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব।